রবিনসন স্ট্রিটের ছায়া এবার উত্তর 24 পরগনার বীজপুরে। জানা গেছে, মেয়ের পচা গলা মৃতদেহ আগলে বসেছিল বাবা। ঘটনাটি ঘটেছে বীজপুর থানার কাঁচরাপাড়ার পুরসভার 10 নম্বর ওয়ার্ডের বিনোদনগরে। জানা গেছে, শুক্রবার রাতে ঘটনাস্থলে বীজপুর থানার পুলিশ পৌঁছে যুবতীর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। মৃতার নাম টুম্পা কুণ্ডু। কিভাবে ওই যুবতীর মৃত্যু হয়েছে তা এখনো জানা যায়নি। পুলিশ জানিয়েছে, ময়না তদন্তের রিপোর্ট হাতে এলেই তারপর জানা যাবে মৃত্যুর কারণ। স্থানীয় কাউন্সিলর শম্ভুনাথ ঘোষ জানান, দুদিন ধরে কুণ্ডু বাড়ি থেকে পচা গন্ধ বেরোচ্ছিল। অবশেষে পুলিশ এসে মেয়ের মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। মৃতার অসুস্থ বাবা নিতাই কুণ্ডুকে হাসপাতালে পাঠিয়ে চিকিৎসা করানোর প্রয়োজন।
এরম গন্ধ টন্ধ পেলাম। তারপরে ওরা গিয়ে, ওদের বাড়ির লোক গিয়ে একজন ছবি তুলে নিয়ে এসে প্রথমে বলেছে যে ঘুমোচ্ছে ঘুমোচ্ছে। তখন বললাম যে না, এরম গন্ধ হতে পারে না, ভালো করে তারপরে ছবিটা তুলেছে। পরে দেখলাম ওর বাবা পাশে জড়িয়ে ধরে শুয়ে আছে, আর ওর বডি পুরো পচে গেছে, পুরো থকথক করছে একদম বডি। ছবিতেই আমি যা দেখলাম, এই 3-4 দিন ধরুন বডি পড়ে রয়েছে, পুরো পচে গেছে, বা ঘরের ভিতরেই ছিল।
তা কদিন ছিল এরকম? বাড়িতে ছিল?
আমরা তো 3 দিন ধরে গন্ধ পাচ্ছি, পরশু দিন থেকে, পরশু দিন কাল, পরশু দিন তার আগের দিন ধরে, পরশু দিন গেছে বৃহস্পতিবার, মানে বুধবার থেকে গন্ধ পাচ্ছি, ইঁদুর মরা ইঁদুর মরা এরকম গন্ধ লাগছে। তারপরে বউটাকে আমি বললাম যে তাহলে টুম্পাকে ডাকো। এবার বউটা বলছে কি না আমি ওই ঘরে যাব না। আমি বললাম তারপরে তো হ্যাঁ না পুলিশ তারপরে তো অনেক পরে এসছে।
না, কী হয়েছে তারপরে? কী হয়েছে তারপরে? পুলিশ এসে নিয়ে যায়?
তারপরে বউটাকে বললাম যে দেখো তুমি টুম্পাকে ধাক্কা দাও, তা নাহলে বুঝবে না যে মরে গেছে না বেঁচে আছে। ও কী করলো, একটা মোবাইলে ফটো তুলে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, বলছে এই দেখো টুম্পা ঘুমিয়ে আছে। আমি বললাম না টুম্পা এটা ঘুমানো নেই, গামছা মুড়ি দিয়ে শুয়ে আছে, এটা ঘুমানো না, টুম্পার বডিটা ওরকম মানে মোটা লাগছে কেন? তখন আমি বললাম তুমি যে ধাক্কা দিয়ে দেখো, টুম্পা যদি সাড়া দেয় তাহলে বুঝবো মারা যায়নি, বেঁচে আছে। তখন ও কী করলো, ওর শ্বশুরকে পাঠালো, ওর শ্বশুর যে তখন দেখেছে, তখন আমি বলছি যে আমি তাহলে পুলিশকে ফোন করছি, হ্যাঁ বীজপুরে আমি ফোন করছি। তখন ওর ছেলে আমাকে ধমকি দিয়ে বলে আপনি ফোন করবেন না, আমি থানায় ফোন করেছি আর আমি যাচ্ছি থানায়।